হোল্ডিং অপেক্ষা নিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, আপনার হোল্ডিংটা সমন্বয় বা অনুমোদন করতেছে না, হোল্ডিং অপেক্ষমানে রয়ে গেছে এখনো। আর যদি মালিকের নাম ভুল থাকে, মালিকের নাম ভুল লিখতে পারেন, দাগ নম্বর ভুল, ঠিকানা ভুল, পিতার নাম ভুল, মালিকের নাম অংশ ভুল ইত্যাদি যদি থাকে তাহলে আপনার যেটা প্রবলেম সেটা লিখবেন। ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করার জন্য আপনার খতিয়ানটি বা আপনার হোল্ডিংটি আপনার নাগরিক আইডি থেকে রিকোয়েস্ট পাঠিয়েছেন, রিকোয়েস্টটি এখনও অপেক্ষমানেই রয়ে গেছে, 15 দিন, 20 দিন বা এক মাস ওভার হয়ে যাচ্ছে, তারপরও আপনার হোল্ডিংটি সমন্বয় বা অনুমোদন দিচ্ছে না, এখনও অপেক্ষমানই দেখাচ্ছে। যদি এমনটা দেখায় আপনার, তাহলে আপনার করণীয়টা কি? যদি অপেক্ষমানেই থেকে যায় তাহলে করণীয়টা কি? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব, এই বিষয়টাই বিস্তারিত বলার চেষ্টা করব যে যদি অপেক্ষমানে থাকে তাহলে আপনি কি করবেন।
বা অন্য কোনো প্রবলেম যেমন জমির পরিমাণ ভুল বা মালিকের নাম ভুল বা ঠিকানা ভুল, এনআইডি নাম্বার ভুল, পিতার নাম ভুল ইত্যাদি যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপত্তি দাখিল বা অভিযোগের মাধ্যমে সেই সমস্যাটার সমাধান করতে পারেন।
তো বরাবরের মতো আমি মেহেদী হাসি আপনাদের সাথে, আপনারা দেখছেন Creative Mahadi. যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে নিয়মিত আপলোড করা হয়। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকতে পারেন। তো বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে যাব মূল টপিক্সে। তো প্রথমে আসি, আপনার হোল্ডিংটা যদি অপেক্ষমানেই থাকে, অনেকদিন যাবৎ যদি অপেক্ষমানে থাকে তাহলে আপনার করণীয়টা কি? প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হলো, আপনার বাসা যদি ভূমি অফিসের আশপাশে হয়, আপনি চাইলেই আপনি ভূমি অফিসে যদি যেতে পারেন তাহলে কাজ হলো আপনি ভূমি অফিসে যাবেন। তাহলে আপনার প্রধান কাজ হলো, প্রথম কাজ হলো আপনাকে যে কোনো উপায়ে আপনাকে ভূমি অফিসে যেতে হবে। আপনার জমির কাগজপত্রগুলো নিয়ে, মূল কাগজপত্র নিয়ে, যদি দাখিলাপত্র ভবিষ্যতে গত দিনে যদি কোনো দাখিলাপত্র কাটা থাকে সেই দাখিলাপত্র নিয়ে আপনি সরাসরি চলে যাবেন সরজমিনে ভূমি অফিসে। এটা হলো আপনার প্রথম কাজ। যদি এনিহাও কোনো প্রবলেমের কারণে বা বাসা দূরে থাকার কারণে বা চাকরি করেন আপনি সেই ইউনিয়নের বা আপনার এলাকার বাইরে রয়েছেন, এমন অবস্থায় আপনি যেতে পারছেন না ভূমি অফিসে, সেক্ষেত্রে আপনি দ্বিতীয় যে কাজটা হলো, এটা সেকেন্ড কাজ হলো আপনাকে যে কোনো উপায়ে আপনি যে ভূমি অফিসের আওতায় আপনার রিকোয়েস্টটি পাঠিয়েছেন বা আপনার হোল্ডিংয়ের রিকোয়েস্টটা পাঠিয়েছেন সমন্বয়ের জন্য, সেই হোল্ডিংটা অনুমোদনের জন্য আপনি যে কোনো উপায়ে আপনি আপনার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার মোবাইল নাম্বারটা ম্যানেজ করবেন। মোবাইল নাম্বারটা ম্যানেজ করে তার সাথে কথা বলবেন, তার হোয়াটসঅ্যাপে সমস্ত ডকুমেন্টস সাবমিট করবেন এবং বলবেন যে আমার এটা অনুমোদন করে দেওয়ার জন্য। আমার মনে হয় এভাবে যদি করেন তাহলে আপনার, আমার মনে হয় 99% আবেদন সম্পূর্ণ আবেদনটা সাবমিট হওয়ার মানে অনুমোদন বা সমন্বয় হওয়ার সম্ভাবনা থাকবে 99%।
তারপরেও যদি কোনো কাজ না হয় তাহলে আপনি 3 নম্বর স্টেপে যেয়ে আপনি অভিযোগ দাখিল করতে পারেন বা আপনি একটা আপত্তি দাখিল করতে পারেন যে আমি এতদিন যাবত আমি একটা আমার এই হোল্ডিংটার রিকোয়েস্ট পাঠিয়েছি, এখনও আমার হোল্ডিংটা অপেক্ষমানে আছে, এমন একটা লিখে একটা অভিযোগ লিখতে পারেন বা আপত্তি দাখিল করতে পারেন। এটা হচ্ছে 3 নম্বর পয়েন্টে এসে। তো প্রথমে আপনি যে দুইটার অপশনের কথা বললাম, এই দুইটা কাজ প্রথমে করবেন। এই দুইটা কাজ করার পরে যে আপনি 3 নম্বর পয়েন্টে যে আপনি এটা একটা আপত্তি দাখিল করবেন সেই হোল্ডিংয়ের উপর, যে আমার এটা এখনও এতদিন হয়ে যাচ্ছে, আমার হোল্ডিংটা এখনও সমন্বয় বা অনুমোদন করে দিচ্ছে না, এটা নিয়ে একটা আপত্তি দাখিল করবেন। আপত্তি দাখিল করার পরেও যদি আপনি সমস্যাটার সমাধান না পান তাহলে আপনি আপনার উপজেলা অফিসে অভিযোগ বক্সে অভিযোগ করবেন, লিখিত অভিযোগ করবেন, অথবা আপনি চাইলে সহকারী কমিশনার ভূমি বরাবর ভূমি সহকারী কমিশনার ভূমি স্যারের নাম্বার ম্যানেজ করে তাকে বিষয়টা বলতে পারেন ইত্যাদি অনেক উপায় রয়েছে। সেগুলো আপনার মনে যেটা, আপনি তো এগুলো বোঝেন, আপনি যেহেতু খাজনা দিবেন মোবাইল দিয়ে, আপনি এই যুগের ছেলে হিসেবে আপনি এগুলো জানেন, এগুলো তো আমাকে বলে দিতে হবে না পরবর্তীতে আপনাকে কি কি করতে হবে। তো আমি আপনাদেরকে আজকে একটু দেখাই দিচ্ছি যে মূলত অভিযোগটা কিভাবে করবেন, সেটাই আমি আপনাদেরকে দেখাই দিব আজকের ভিডিওতে। প্রথমে আমি যে দুটা কাজটা বললাম ভাই, প্রথমে এই দুইটা কাজ আগে করবেন, করে পর যদি না ব্যর্থ হন তাহলে আপনি অভিযোগ করেন। তো অভিযোগটা কিভাবে করবেন আসলে আপনাদেরকে সেটা দেখাই দিই। এখন আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, পুরো কাজটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। প্রথমে চলে যাচ্ছি আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি চলে যাব land.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে। তারপর প্রথম কাজ আমার নাগরিক আইডিটাকে লগ ইন করে নেওয়া। তো লগ ইন করার পর ভূমি উন্নয়ন করে যে আমি যেহেতু ভূমি উন্নয়ন করে আমার আবেদনটা অপেক্ষমানে আছে, সেক্ষেত্রে আমি ভূমি উন্নয়ন করে গেলাম। ভূমি উন্নয়ন করে যাওয়ার পর আমরা হোল্ডিং এর তালিকায় যাব। এখানে খতিয়ানের অপশন থেকে এটা যেটা অপেক্ষমান আছে, এই অপেক্ষমান থেকে আমি এটা কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমার যেগুলো অনুমোদন আছে সেই অনুমোদনকৃত হোল্ডিং থেকে যে কোনো একটা অনুমোদন হোল্ডিং থেকে আমরা আবেদন দাখিলটা করতে হবে, মানে আপত্তি দাখিলটা করতে হবে। সেক্ষেত্রে আমরা হোল্ডিং এর তালিকায় যাব। হোল্ডিং এর তালিকায় যাওয়ার পর এখানে চোখের উপর ক্লিক করে এখানে দেখতে হোল্ডিং নিয়ে কোনো অভিযোগ থাকলে ক্লিক করুন। এখানে আমরা অভিযোগ ক্লিক করার জন্য অভিযোগের এখানে ক্লিক করলাম। তো অভিযোগের ফর্মে আমাকে নিয়ে আসবে। অভিযোগের ফর্মে নিয়ে আসার পর এখানে আমি জমি সংক্রান্ত সাধারণ তথ্য বলি, অভিযোগকারীর নাম, আপনি আপনার নামটা অটোমেটিক নিয়ে নেবে আপনার আইডি থেকে, মোবাইল নাম্বারটা আপনার অটোমেটিক নিয়ে নেবে। এবারে হচ্ছে অভিযোগের বিষয়। অভিযোগের বিষয় এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনার যেই সব সমস্যাটা সেই সমস্যাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো অভিযোগের বিষয়ের মাধ্যমে দাবি, খাজনা পরিমাণ নিয়ে সমস্যা যদি হয়ে থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। হোল্ডিং অপেক্ষা নিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, আপনার হোল্ডিংটা সমন্বয় বা অনুমোদন করতেছে না, হোল্ডিং অপেক্ষমানে রয়ে গেছে এখনো, এই সমস্যাটাই বেশি হচ্ছে মানুষের, এই হোল্ডিং অপেক্ষমান। তো এই হোল্ডিং অপেক্ষমান যদি হয়ে থাকে তাহলে আপনি এই হোল্ডিং অপেক্ষমান নিয়ে ক্লিক করতে পারেন। আর যদি মালিকের নাম ভুল থাকে, মালিকের নাম ভুল লিখতে পারেন, দাগ নম্বর ভুল, ঠিকানা ভুল, পিতার নাম ভুল, মালিকের নাম অংশ ভুল ইত্যাদি যদি থাকে তাহলে আপনার যেটা প্রবলেম সেটা লিখবেন। যদি এখানে সেই প্রবলেমগুলো না থাকে তাহলে অন্যান্য সিলেক্ট করে আপনি বিষয়টা এখানে লিখে দিবেন। তো that's it. আমি বুঝতে পারছি আমার যেহেতু অপেক্ষমান, হোল্ডিং অপেক্ষমান, সেক্ষেত্রে আমি হোল্ডিং অপেক্ষমান দিয়ে এখানে আমার অভিযোগের বিস্তারিত তথ্য লিখতে হবে যে আপনি কবে আপনার কি মানে আপনার হোল্ডিংটা অপেক্ষমান আছে, কতদিন যাবত ইত্যাদি, আপনার যে সমস্যাটা পুরো ডিটেলস এখানে লিখে একটা খতিয়ান যুক্ত করে দিবেন। এখানে আপনার হোল্ডিং এর যে খতিয়ানটা রয়েছে সেই খতিয়ানটা স্ক্যান করে সেটা এখানে যুক্ত করে আবেদন করুন অপশনে ক্লিক করলে আপনার এটা ভূমি অফিসে আপত্তিটা চলে যাবে। এই আপত্তি দাখিল বা অভিযোগ দাখিল ফর্ম থেকে এটা সরাসরি ভূমি অফিসে আপনার আপত্তি দাখিলটা হয়ে যাবে। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি আপত্তি দাখিল কিভাবে করতে হয়। তো আপত্তি দাখিল করার আগে আমি আপনাদেরকে দুইটা যে কাজটা বললাম ভিডিও শুরুতে, সেই দুইটা কাজ আগে করবেন ভাই, আগে করে তারপর আপত্তি করবেন। আমি যেটুকু বলতেছি আপনারা একটু চেষ্টা করবেন। আমি প্রথমে বলি, আপনারা চেষ্টা করবেন ভূমি অফিসে যাওয়া। ভূমি অফিসে যেয়ে প্রথমে আপনার কাজ হলো ভূমি অফিস থেকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে সেখান থেকে সমন্বয় বা অনুমোদন করে নিয়ে আসা। যদি আপনি মনে করেন যে ভূমি অফিসে যাব না, আপনার অনেক দূরে আছেন, আপনি আপনার এলাকার বাইরে আছেন, সেক্ষেত্রে আপনি ফোনে কন্ট্যাক্ট করে হলেও আপনি এই কাজটা করতে পারেন। কোনোভাবেই কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি লাস্ট স্টেপে দিয়ে আপনি একটা অভিযোগ দাখিল করবেন। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে এটা নিয়ে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনারা অনেকেই আমার গ্রুপে যুক্ত হতে চান, আমার গ্রুপের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, আমার গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। এই হলো মূলত অভিযোগ করার প্রসেস। তো এই হলো মূলত ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইভাবেই আপনারা মূলত অভিযোগটা দাখিল করতে পারেন। তো শুরুতে আমি যে কথাটা বলেছিলাম, দুইটা নিয়মের কথা বলেছিলাম, দুইটা কাজের কথা বলেছিলাম। প্রথমে চেষ্টা করবেন এই দুইটা কাজ কমপ্লিট করার, তারপর আপনি একটা অভিযোগ দাখিল করার। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আপনারা আমাকে সাথে যোগাযোগ করতে চান, যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্স থেকে কালেক্ট করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। যারা ফেসবুক ইউটিউব থেকে দেখছেন তারা একটু কষ্ট করে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো দিবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই আমি প্রতিনিয়ত আপনাদের উপকার যাতে হয় সেই সাপেক্ষে কিন্তু কাজ করে থাকি, সেই সাপেক্ষে আমি তো ভিডিও দিয়ে থাকি। কিন্তু আপনারা ভাই ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, একটা শেয়ার দেন না। একটা শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করলে কিন্তু আমি পরবর্তী ভিডিও আনতে উৎসাহ পাবো, ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তো সেই সাথে মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর Creative Mahadiর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।